Should be taken. It is taken. Moeen Ali, a double.
ওরে আল্লাহ, লংকান লীগে লিটন দাসের ভয়ঙ্কর এ কেমন ব্যাটিং তাণ্ডব! আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই ব্যাট হাতে বিরল রেকর্ড করলেন লিটন দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গুয়েলা গাইটসেলের হয়ে আগে টসে জিতে ব্যাটিং করতে নামে লিটন দাস এবং ডেস্টিনি। শুরুটা ভালো না হলেও এই ওপেনিং জুটির শুরুটা তেমন ভালো হয় না এই ওপেনিং শুরুটা তেমন ভালো হয় না এই ওপেনিং জুটির। তবে দর্শক, পাওয়ার প্লে শেষ হওয়ার পরেই ব্যাট হাতে চার ছক্কার তাণ্ডব চালিয়ে রানের গতি বাড়ায় লিটন এবং ডেস্টিনির দারুণ জুটিতে। এরপর যখন ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে চুয়াল্লিশ রানের মাথায় আউট হয়ে সাজঘরে ফিরে যায় ডেস্টিনি, তারপর আকসার বিনার সঙ্গে ছুটি তারপর আকসার বিনার সঙ্গে জুটি বেঁধে নিজের চিরচেনা ভয়ঙ্কর রূপে ছক্কা চারে ঝড় তুলে মাত্র আট ছক্কা চারে ঝড় তুলে মাত্র আটাশ বল খেলে ছেষট্টি রানের টর্নেডো ইনিংস খেলেন আজ লিটন দাস। শেষমেশ প্রতিপক্ষ বোলারদের হাতে ক্যাচ তুলে সাজঘরে ফিরতে হয় লিটনকে। তবে এবার লঙ্কান লিগে নিজের চিরচেনা ছন্দ খুঁজে পেয়েছে। কারণ দর্শক, এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে পুরো হতাশ করেছে লিটন দাসের ব্যাট। আর তাই তো নিজের আগের বিধ্বংসী রূপে ফিরতে যোগ দিয়েছেন লিটন দাস লঙ্কান লীগ এলপিএল এ। তো দর্শক, দীর্ঘদিন পর লিটনের এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।